উত্তরপত্রের বদলে প্রশ্নপত্র জমা দিল এক পরীক্ষার্থী, আর তারপর সেই উত্তরপত্র ফেরত পেতে রীতিমতো কালঘাম ছুটল স্কুল কর্তৃপক্ষের। যদিও পুলিশ নিয়ে গিয়ে পরীক্ষার্থীর বাড়ি থেকে উদ্ধার করা হলো উত্তরপত্র। চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এরকমই একটা অদ্ভুত ঘটনা ঘটল। এই ঘটনার পর পরীক্ষার হলে থাকা শিক্ষকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের ভূমিকা নিয়েও। জানা গিয়েছে, siliguri বয়েজ হাই স্কুলে মঙ্গলবার সিট পড়েছিল বরদাকান্ত বিদ্যাপীঠ স্কুলের পড়ুয়াদের। এদিন ইকোনমিক্সের পরীক্ষা ছিল, আর এই দিনই ঘটে যায় বিপত্তি। পরীক্ষা শেষে এক পরীক্ষার্থী নিজের উত্তরপত্রের পরিবর্তে প্রশ্নপত্র জমা দিয়ে চলে যায়। উত্তরপত্র গোছানোর সময় বিষয়টা নজরে আসে এক ইনভিজিলেটরের, আর তারপরে শুরু হয় খোঁজাখুঁজি। ছাত্রের খোঁজ পেতে যোগাযোগ করা হয় বরদাকান্ত স্কুল কর্তৃপক্ষের সঙ্গে, আর সেখান থেকে পাওয়া যায় ছাত্রের বাড়ির ঠিকানা। এরপর siliguri থানার পুলিশকে নিয়ে হায়দারপাড়ায় সেই ছাত্রের বাড়িতে হাজির হন স্কুল শিক্ষকরা। পরীক্ষার প্রায় 2 ঘন্টা পর উদ্ধার করা হয় সেই উত্তরপত্র। উত্তরপত্র উদ্ধার হওয়ায় স্বস্তিতে শিক্ষকেরা, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। জলঘোলাও হয়ে গিয়েছে ছাত্রের নামে সংসদে অভিযোগ করেছে স্কুল কর্তৃপক্ষ। আসুন শোনাই আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ কি প্রতিবেদন তুলে ধরলেন।
দিয়ে উত্তরপত্র জমা না দিয়ে তা রীতিমতো ব্যাগে করে নিয়ে গিয়ে প্রশ্নপত্র জমা দিয়ে বাড়ি গেল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনা siliguriতে। জানা গিয়েছে, siliguriর বরদাকান্ত বিদ্যাপীঠ এক ছাত্র, তার সিট পড়েছিল siliguriর উচ্চতর বালক বিদ্যালয়। মঙ্গলবার উচ্চ মাধ্যমিকের ইকোনমিক্সের পরীক্ষা ছিল। জানা গিয়েছে ওই ছাত্র অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা শেষে সে উত্তরপত্র জমা না দিয়ে বাড়ি নিয়ে যায়। বিষয়টি যখন ওই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকাদের নজরে আসে তখনই হইচই পড়ে যায়। এরপরই siliguriর উচ্চতর বালক বিদ্যালয় স্কুলের তরফে বরদাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারপরই ওই ছাত্রের বাড়ির ঠিকানা জোগাড় করা হয়। তারপরই পুলিশকে সঙ্গে নিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকারা তার বাড়িতে গিয়ে প্রায় 2 ঘন্টা পর সেই উত্তরপত্র নিয়ে আসে। এই ঘটনার পরই কাউন্সিলে ইতিমধ্যে ওই পরীক্ষার্থীর নামে অভিযোগ দায়ের করা হয়েছে এবং সমস্ত কিছু তদন্ত শুরু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জেলা অ্যাডভাইজারি কমিটির সদস্য রথিন খাসনবিশ বলেন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। ফলাফল ঘোষণা হয় সেরা 5টি বিষয়ের ওপর। কি বলেছেন তিনি শুনুন।
না, আমরা তো রিপোর্ট করে দিয়েছি, কাউন্সিলকে রিপোর্ট করে দিয়েছি।
আর যারা গার্ডের দায়িত্বে ছিলেন তাদের ভূমিকা?
না না, সেটা কাউন্সিল অ্যাজ পার প্রসিজার হবে, কোনো
মানে ছাত্র তো আরে হলো, তার বছর নষ্ট হবে।
অ্যাজ বছর নষ্ট হওয়ার ব্যাপার নেই। ও পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, আর রেজাল্ট তো বেস্ট অফ ফাইভে হয়, কাউন্সিল অ্যাজ পার প্রসিজার আমরা দেখেছি সব ঠিক আছে, অ্যাজ পার প্রসিজার।
আজকে দেখলেন পুরো ব্যবস্থাটা?
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এত বড় পরীক্ষা হচ্ছে, এটা বিচ্ছিন্ন ঘটনা।
উত্তরপত্রের বদলে প্রশ্নপত্র জমা দিল এক পরীক্ষার্থী, আর তারপর সেই উত্তরপত্র ফেরত পেয়ে রীতিমতো কালঘাম ছুটল স্কুল কর্তৃপক্ষের। যদিও পুলিশ নিয়ে গিয়ে পরীক্ষার্থীর বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে উত্তরপত্র। চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এরকমই এক অদ্ভুত ঘটনা ঘটল। এই ঘটনার পর পরীক্ষার হলে থাকা শিক্ষকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের ভূমিকা নিয়েও। জানা গিয়েছে, siliguri বয়েজ হাই স্কুলে মঙ্গলবার সিট পড়েছিল বরদাকান্ত বিদ্যাপীঠ স্কুলের পড়ুয়াদের। এদিন ইকোনমিক্সের পরীক্ষা ছিল, আর সেদিনই ঘটে যায় এই বিপত্তি। পরীক্ষা শেষে এক পরীক্ষার্থী নিজের উত্তরপত্রের পরিবর্তে প্রশ্নপত্র জমা দিয়ে চলে যায়। উত্তরপত্র গোছানোর সময় বিষয়টা নজরে আসে এক ইনভিজিলেটরের, আর তারপরই শুরু হয় খোঁজাখুঁজি। ছাত্রের খোঁজ পেতে যোগাযোগ করা হয় বরদাকান্ত স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। সেখান থেকে পাওয়া যায় ছাত্রের বাড়ির ঠিকানা। এরপর siliguri থানার পুলিশকে নিয়ে হায়দারপাড়ায় সেই ছাত্রের বাড়িতে হাজির হন স্কুল শিক্ষকেরা। পরীক্ষার প্রায় 2 ঘন্টা পর উদ্ধার হয় সেই উত্তরপত্র। উত্তরপত্র উদ্ধার হওয়ায় স্বস্তিতে শিক্ষকেরা, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে, জলঘোলাও হয়ে গিয়েছে। ছাত্রের নামে সংসদে অভিযোগও করে ফেলেছে স্কুল কর্তৃপক্ষ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জেলা অ্যাডভাইজারি কমিটির সদস্য রথিন খাসনবিশ বলছেন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। ফলাফল ঘোষণা হয় সেরা 5টি বিষয়ের ওপর। কি বলছেন রথিন খাসনবিশ, আসুন শোনাই আরেকবার।
না, আমরা তো রিপোর্ট করে দিয়েছি, কাউন্সিলকে রিপোর্ট করে দিয়েছি।
আর যারা গার্ডের দায়িত্বে ছিলেন তাদের ভূমিকা?
না না, সেটা কাউন্সিল অ্যাজ পার প্রসিজার হবে, কোনো
মানে ছাত্র তো আরে হলো, তার বছর নষ্ট হবে।
অ্যাজ বছর নষ্ট হওয়ার ব্যাপার নেই। ও পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, আর রেজাল্ট তো বেস্ট অফ ফাইভে হয়, কাউন্সিল অ্যাজ পার প্রসিজার যাবে।
আজকে দেখলেন পুরো ব্যবস্থাটা?
আমরা দেখেছি সব ঠিক আছে, অ্যাজ পার প্রসিজার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।